অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি SK24-কে আজকের এই চমৎকার ম্যাচটি, বিশেষ করে আমাদের প্রবাসী ভাই যারা আছেন, যাদের পরিশ্রমের কারণে আমাদের দেশের অর্থনীতি মেরুদণ্ডটা অন্য লেভেলে চলে যায়, সেই প্রবাসী ভাইদেরকে খেলা দেখার সুযোগ করে দেওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আর আপনার যে প্রশ্নটা হচ্ছে যে big match, big টুর্নামেন্টে প্রেশার একটু বেশি থাকে, এটাই বাস্তব। আসলে আমরা উদ্বোধনী ম্যাচে যে পরিমাণ দর্শক না দেখেছি, তার চাইতে আজকে দ্বিগুণ দর্শক। এবং প্রথম রাউন্ডে আমাদের এই দর্শকের সহযোগিতার কারণেই কিন্তু আমরা প্রথম রাউন্ড সম্পন্ন করতে পেরেছি। এখন আজকেও আমরা প্রত্যাশা করছি দর্শকগুলো আমাদেরকে সর্বোচ্চ সহযোগিতা করবে। আর আজকে আসলে এই বালিউরা অঞ্চলের জন্য, বিশেষ করে মিতালিয়ান একটা পরিবার আছে, এই পরিবারের জন্য আজকের ম্যাচটি স্বর্ণাক্ষরে লেখা থাকবে, কারণ দ্বিতীয় রাউন্ডের প্রথম ম্যাচ এবং এই টুর্নামেন্টে আরেকটি ম্যাচ অনুষ্ঠিত হয়েছে যেখানে দুইটি দল মুখোমুখি হয়েছিল, সেখানে মনে হয়েছিল যে ফাইনাল ম্যাচ। অর্থাৎ টুর্নামেন্টের শুরু থেকেই টুর্নামেন্টটি জমজমাট এবং ইনশাআল্লাহ যদি দর্শকরা আমাদেরকে সর্বত সহযোগিতা করে, আমরা হয়তো এই টুর্নামেন্ট এই জমজমাটভাবেই ফাইনাল পর্যন্ত নিয়ে যেতে পারবো।